না, এটা তো ঠিক করবো ঠিক করবো শুনতাছি, এন্দা বাউন্ডারি দিয়ে স্কুল ঠিক করবো এটা শুনতাছি। ওখানে তো আর প্রায় এক দেড় দুই বছর ধরে আগে তো শুনতাছি এটা ঠিক করবো, এরকম করে বাউন্ডারি দিব এন্দা ভালো বাচ্চারা যাতে স্কুল থেকে না বাড়িতে পারে, এটি এ ছোট করে বাচ্চারা পার্ক বানাইবো শুনতাছি। ওখানে কি এই সম্বন্ধে আর হ্যাঁ একশো বার বাচ্চারা পড়াশোনা শিক্ষার লাগে স্কুলটা হইলে তো খুবই ভালো হয়, এরা আবার করার লাগেনি। বাচ্চারা যে এভাবে ধ্বংস হয়ে যাইতেছে গা, মানে ওখানে তো ছোট এই যে এই জায়গার মধ্যে মানে বারো তেরো বছরের বাচ্চারা ওখানে বাস ওপেন ড্রাগস বিক্রি করতেছে। তো এই যে ছোট ছোট বাচ্চারি ইডি দেখতাছে, দেখা ইডির মনের ভিতরে তারাও ড্রাগস বেচা পয়সা রুজি করতেছে, বড় আমরা শিক্ষা ছোটতে যা দেখা শিক্ষা উঠবো তাও শিখবো। একটা স্কুল যদি হয় এখানে কতক্ষণ সময় বাচ্চারা আটকান না থাকবো, ওই বাজের ইতেন ড্রাগস বেচা বাজের বাচ্চাদের লগে এটি মেলামেশা হইতো না, এটি একটু ভালো পরিবেশে থাকবো ঘন্টা দুই ঘন্টা ভালো, এটা অতি মঙ্গল হইব স্কুলটা এখানে হইলে। তারা একটা ভাড়া বাড়ি নিচে, এইটার ভিতরে তো পড়ার মতো কোনো ক্ষমতা নাই, একটা ভাড়া বাড়ি নিচে, ভাড়া বাড়ির ভিতরে পড়তেছে। এই অনেক অনেক দিন ধরে শুনতেছি।
স্কুলটা তো খুবই খারাপ অবস্থা, অবস্থাটা এটা চার পাঁচ বছর ধরে চার পাঁচ বছর ধরে এই স্কুলটা ভালো না। চার পাঁচ বছর ধরে এই স্কুলটা এটা ভাঙা ভালো না, ডাইবা গেছে গা, পুরাটাই ভাঙ্গিয়া করতেই বাবা। ঠিক আছে, অনেকে দেখে করে না কিন্তু স্কুলটা। তো এখন এরা এখানে ভাড়া নিছে একজনের বাড়িতে নিয়ে, ওই বাচ্চা বেশি আয় না ওই জায়গার দিকে, ওখানে আসে পাঁচ ছজন বা দশ বারো জনের মতন আইয়ে কিছু এই আর কি। কিন্তু বিশেষ করে স্কুলটা দরকার একদম মনে হয়। হয় এখানে তো নেশার গম্য ব্যবসা, নেশার নেশার অবস্থাও খারাপ হয়ে দিকে। তবে স্কুলটা পড়ে রয়েছে, এরা অনেকবারই কোয়া হয়েছে, তারা তারা এদিকে যা করবো করবো কয়ে এইটা করছে না।
ওই তো ওই কাউন্সিলরের কওয়া হয়েছে, এখানে কাউন্সিলর আছে, তাই নাইলে দেখার দেখশনের তাই নাইলে কওয়া হয়েছে, তাই নাই কয়েকবার দেখে গেছে। ওই তো অন্ত এটা চব্বিশ নাম্বার ওয়ার্ড, চব্বিশ নাম্বার বুথ, বারো নাম্বার ওয়ার্ড, চব্বিশ নাম্বার বুথ, ঠিক আছে। তো তাই না এদিকে গেছে অনেকবারই, এটা কয়ে গেছে করবো করবো, কিন্তু এটা দেখে যায় এরপর আর হয় না, এই দূরেই চলছে, বুঝলেন না? এটা আছে পাঁচ বছর ধরে মানে এমন হয়ে গেছে, পাঁচ বছর ধরে এমন হয়ে গেছে।